আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, ইম্পর্টেন্ট বিষয়। এ ধরনের মামলা কিন্তু আমাদের দেশে প্রতিনিয়ত হচ্ছে, প্রতিদিন হচ্ছে। আজকের বিষয়টি হলো অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ এবং অপরাধমূলক বিশ্বাস ভঙ্গের মাধ্যমে যদি আপনার প্রপার্টি আত্মসাৎ করে থাকে তাহলে কোন টাইপের মামলা হয়, কোন কোন ধারায় মামলা হয় এবং কি শাস্তি রয়েছে এবং বাদী বিবাদীর এই মামলা হলে কি করণীয় রয়েছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত কথা বলবো। যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। কথা না বেড়ে মূল আলোচনায় চলে যাচ্ছি। সাধারণত চারশো বিশ এবং চারশো ছয় ধারায় আমাদের দেশে যখনই মামলা হয়, এটা হওয়ার কারণ হচ্ছে যখন হচ্ছে আপনারা একটা লেনদেন করে থাকেন, সেটা আপনার বন্ধু বান্ধবের সাথে বিশ্বাসের মাধ্যমে হতে পারে, ডকুমেন্টস আছে অথবা নাই, অথবা আপনি কাউকে ধার দিয়েছেন অথবা স্টাম্পের মাধ্যমে আপনি লেনদেন করেছেন। যখন এরকম লেনদেন করে থাকেন, একটা সময় দেখা যায় যে আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করে না, কিছু টাকা দিয়ে পরবর্তীতে ঘোরাঘুরি করে আপনি সম্পূর্ণ টাকাটা আর সে দিচ্ছে না, একটা সময় আবার অস্বীকার করে বসে। তো এই বিভিন্ন বিষয় আসলে যখন এরকম সমস্যা দেখা দেয় তখন আপনারা একটা মামলা করে থাকেন যে চারশো বিশ এবং চারশো ছয় ধারায়। তো আসলে এই ধারায় মামলা করলে কি টাকা পাওয়া যায় কিনা এই বিষয়টাও আসলে আমি আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করবেন। সাধারণত চারশো বিশ ধারাটা হচ্ছে এমন একটি ধারা, এখানে বলা হয়েছে যে criminal breach of trust, অর্থাৎ অপরাধমূলক বিশ্বাস ভঙ্গ। এই ধারায় হচ্ছে মামলা করার কারণটা হচ্ছে আপনি এটা ক্রিমিনাল টাইপের মামলা হতে পারে যখন আপনি থানায় মামলাটা করবেন, অথবা অনেক সময় আছে শক্ত এভিডেন্স না থাকলে থানায় মামলা নিতে চায় না। যখন থানায় মামলা নিতে না চাইবে তখন আপনি কি করবেন? তখন যেটা করতে পারেন, আপনি নিকটস্থ আপনার যে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট, তার কাছে এই মামলাটি করতে পারেন। তো সাধারণত করার পরে তো তদন্ত দিবে এবং এখানে যদি এই আসামি যদি গ্রেপ্তার হয়ে যায়, অর্থাৎ মামলা হওয়ার পরে এটা হচ্ছে একটা কগনিজেবল অফেন্স, তো সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াও কিন্তু গ্রেপ্তার করতে পারে। সাধারণত গ্রেপ্তার করলে আপনারা অবশ্যই জামিন নেবেন। তো আপনার আসামি হিসেবে করণীয় কি থাকতে পারে? তো সেক্ষেত্রে আপনাকে আপনি একজন অবশ্যই প্রথমে আইনজীবী নিয়োগ দিবেন। আইনজীবী নিয়োগ দিলে চারশো ছয় এবং চারশো বিশের মামলায় আইনজীবী উনি ঠিকভাবে আপনার মামলাটা পরিচালনা করবেন। ওনার কাজ হচ্ছে দেখবেন যে মামলাটার যে ধারা দিয়েছে চারশো বিশ, চারশো ছয়, এই ধারা কি জামিনযোগ্য কিনা, অর্থাৎ বেইলাবেল কিনা। যদি সেটা অবশ্যই বেইলাবেল হয় তাহলে আপনি জামিন পাওয়ার অধিকারী, আপনি জামিন পেতে পারেন, আদালত, বিজ্ঞ আদালত জামিন দিতে পারে।
আর যদি এই ধারাটা যদি জামিন অযোগ্য হয় তাহলে আপনি কিছু গ্রাউন্ডসে জামিন দাবি করতে পারেন, এছাড়া কিন্তু আদালত না দিলে কিছুই করার থাকবে না আপনার। তো সাধারণত চারশো ছয় ধারাটা হচ্ছে জামিন অযোগ্য ধারা, নন বেইলেবল সেকশন। তো সেক্ষেত্রে এখানে আদালত জামিন না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। তো এখানে আরেকটা গ্রাউন্ডস রয়েছে, দেখা যায় কিছুদিন জেলে থাকার পরে আসামি যদি অসুস্থ হয়ে পড়ে হঠাৎ, এই অসুস্থ হওয়ার গ্রাউন্ডসে আপনি জামিন চাইতে পারেন, যে বেইলেবল না হওয়া সত্ত্বেও এখানে আদালত বিবেচনা করতে পারেন, জামিন মঞ্জুর করতে পারেন। এরপরে চারশো বিশ ধারাটা হচ্ছে জামিনযোগ্য ধারা। এই ধারার ক্ষেত্রে যেটা হতে পারে, আপনি এটা অনায়াসে জামিন পেতে পারেন আদালত দিলে, এটা হচ্ছে বেইলেবল সেকশন, সেক্ষেত্রে আপনি জামিন চাইতে পারেন এবং আদালত দিয়ে থাকে। আর এখানে আমরা আরেকটা ধারা অ্যাড করে থাকি চারশো ছয় ধারা। কখন? যখনই আপনি এই মামলা করার কথা বলেন, আপনাকে যদি হুমকি দামকি দেয় ফোনের মাধ্যমে বা সরাসরি হুমকি দেয় যে তোকে আমি মেরে ফেলবো বা তোকে আমি দেখিয়ে দেবো, তুই যদি আমার বিরুদ্ধে কোনো আইনগত অ্যাকশন নেও বা মামলা করতে চাও, সেক্ষেত্রে আপনি চারশো ছয় ধারা এক করে তার বিরুদ্ধে মামলা করতে পারেন, কারণ আপনাকে ভয়ভীতি প্রদর্শন করেছে। এক্ষেত্রে এই চারশো ছয় ধারায় মামলা করা যাবে। তো সাধারণত আমাদের দেশে যেটা দেখা যায় যে মামলা হওয়ার পরে আমরা গা ঢাকা দিই, গা ঢাকা দিলে কিন্তু আসামি হিসেবে আপনি লস করবেন, আপনার কিন্তু অনেক ক্ষতি হবে। গা ঢাকা না দিয়ে আপনি যদি সারেন্ডার করেন, সেক্ষেত্রে আদালত বিবেচনা করলে আপনাকে দেখা যায় জামিন পেয়েও যেতে পারেন। আপনি যে জামিন পাবেন এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর নয়, কারণ চারশো ছয় ধারাটা হচ্ছে নন বেইলেবল সেকশন, জামিন অযোগ্য সেকশন। তো এক্ষেত্রে যেটা দেখা যায় সাধারণত জামিন না দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছুদিন পরে আপনি কারাগারে থাকার পরে আপনারা এই যে এখানে একটা শর্ত দিয়ে আদালত জামিন দিতে পারে, যেমন এখানে বলতে পারে যে আপনারা মীমাংসা করেন নিজেরা, এই শর্তে জামিন দিতে পারে। অথবা একটা আপনি যদি জেল খেটে এখানে জেলে যাওয়ার পরে আপনাকে এখানে গ্রাউন্ড দেখাতে পারে যে দুই মাস ধরে জেলে আছে, এরকম গ্রাউন্ড দেখে জামিন নিতে পারে। তো সাধারণত এখানে আসামি হিসেবে যখন আপনি জামিনের প্রেয়ার করবেন, বাদী হিসেবে আপনার করণীয় কি? বাদী হিসাবে হচ্ছে আপনি যখন জামিনের এখানে প্রেয়ার করা হবে, আপনি জামিন বাতিলের একটা প্রেয়ার করতে পারেন এই আসামির বিরুদ্ধে, যে আসামি তো আমার কাছ থেকে এরকম টাকা পয়সা নিয়েছে, এটা আপনার আইনজীবী আসলে করে থাকবে। তো সাধারণত আজকে জানলেন যে চারশো ছয় ধারার শাস্তিটা কি, এখন আমরা আলোচনা করব। চারশো ছয় ধারায় বলছে যে এখানে তিন বছরের কারাদণ্ড হতে পারে যদি প্রমাণ হয়, এবং এখানে অর্থদণ্ড হতে পারে। চারশো বিশ ধারায় কিন্তু সাত বছরের কারাদণ্ড রয়েছে এবং সাথে অর্থদণ্ড কিন্তু করতে পারে। তো আজকে জানলেন যে আসলে চারশো ছয়, চারশো বিশ ধারা এবং পাঁচশো ছয় ধারার যে মামলা, এটা আসলে কি কি গ্রাউন্ডস আপনি জামিন দাবি করতে পারেন এবং কেন কিভাবে জামিন করাতে পারেন, এই বিষয়টা নিয়ে আজকে জানলেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।